বিসমিল্লাহির রহমান রাহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের সাথে আছেন সবাইকে জানাই ইউনিটি ফার্নিচারের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম। তো আমরা বরাবরের মতো দেখাতে যাচ্ছি চমৎকার একটি ডিভান। দেখতে পাচ্ছেন যে আরাম করে বসতে চান এবং শুইতে চান, এরকম একটা চমৎকার ডিভান যে খুঁজছেন তার জন্য নিয়ে আসছি। আর যার এই ডিভানটি লাগবে চলে আসবেন আমাদের শোরুমে। তার আগে আমাদের চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন। আর আমাদের ফেসবুক পেজ আছে, পেজে আপনারা লাইক শেয়ার করে দিবেন, অবশ্যই আপনার কাছের মানুষগুলো যেন দেখতে পারে। আর চমৎকার এই প্রোডাক্টটি যদি আপনি চান, আপনার বাসায় নিতে চান, আমাদের অনলাইনে মাধ্যমে নিতে পারেন, আর আমাদের শোরুমে এসেও নিতে পারেন, ইউনিটি ফার্নিচার চলে আসবেন। তো দেখতে পাচ্ছেন আমি দেখাচ্ছি, দেখতে দেখতে কথা বলছি। এইখানে দেখেন ব্যাগের যে কাজটা খুবই চমৎকার, সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের মধ্যে প্রোডাক্টটি করা। হ্যাঁ, খুবই চমৎকার দেখতে পাচ্ছেন। আর ফ্যাব্রিক্সটাও আপনি দেখতে পাচ্ছেন একটু অন্যরকম ফ্যাব্রিক্সটা, খুবই সুন্দর একটা ফ্যাব্রিক্স, ভেলভেট কাপড়ের মধ্যে করা। এটা আমরা তুর্কি ভেলভেট যেটা বলি এটা। এই চমৎকার প্রোডাক্টটি যদি আপনি পেতে চান ইউনিটি ফার্নিচারে অবশ্যই আপনাকে চলে আসতে হবে। তো আমরা দেখাই ফেললাম এক ঝলকে সেই চমৎকার ডিভানটি। যার প্রয়োজন হবে ইউনিটি ফার্নিচারে চলে আসবেন। আর সবাই অনেক অনেক ভালো থাকবেন, সবাই অনেক অনেক সুস্থ থাকবেন। আর দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে আবার। তো সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।